যেটা সবচেয়ে ভয়ের ব্যাপার, একজন নিরাপত্তার ছাত্র হিসেবে আমি যা দেখি, ইনসার্জেন্সির উপর আমার যা পড়াশোনা করেছি, যে এই যে বড় বড় হিউজ মানি এবং অনেক বড় বড় জায়গা নিয়ে ওরা অপারেট করে। দিনাজপুরের ইপসনের ইয়ে দেখলাম, বিশাল জায়গা। হ্যাঁ, এইসব জায়গা কিন্তু ওরা আলটিমেটলি যদি এরা এখানে এই বছরে এই স্টুডেন্ট আউটবার্স্টটা না হতো, তাহলে হয়তো ভারত এই বছরের মধ্যে হয়তো একটা ডিভিশন তারা ডিপ্লয় করতো, যে তারা ট্রান্সপোর্ট করছে আর্মস ম্যান, তাদের ওই নিরাপত্তার জন্য ভারতীয় একটা ইয়ে থাকবে। তারপরে যেটা করতো কি, এই যে ইপসনের ইয়েগুলোতে কোয়াইটলি তারা প্রচুর ওয়েপন্স লুকিয়ে রাখতো। এটা আমরা মায়ানমারে দেখছি, এই যে বিভিন্ন ইয়েগুলো এথনিক গ্রুপসগুলো যে ফাইট করে, এটা it's a part of the guerrilla culture. হ্যাঁ, এরা অনেক সফিস্টিকেটেড আর্মস যদি বিভিন্ন ডিস্ট্রিক্টে ইপসনের ইয়েতে লুকিয়ে রাখতো, তারপর একটা বড় part of the population here যারা ডিসগ্রান্টলড, যারা চাকরি করে না, ইয়ে করে না, অলস ইয়ে, কিংবা যারা অখণ্ড ভারতে বিশ্বাস করে, একেবারে কমিটেড, ওদেরকে ট্রেনিং দিত, ইয়ে করতো। তখন কিন্তু ইপসনের যে আসল চেহারাটা কিন্তু আমরা বুঝতে পারতাম। সেটা করতে পারিনি, because যেভাবেই হোক বাই এ ডিভাইন ব্লেসিং এই যে পরিবর্তনটা হয়েছে, এখন আমরা ঠিক মতোই বুঝতে পারছি যে ইপসনের পোটেনশিয়াল কি, সেটাকে কেন সরানো উচিত। তবে আরও সিরিয়াসলি যদি আমি চিন্তা করি, আমার মনে হয় আমাদের এখন নিরাপত্তার দিক থেকে চিন্তা করতে গেলে আমাদের সবচেয়ে বড় যেটা গুরুত্বপূর্ণ দায়িত্ব হচ্ছে সামরিক বাহিনীর ভিতরে একতা ফিরিয়ে আনা। এবং এই যে উচ্চতর পদে যেসব আমরা খবর দেখি ইউটিউবে, এগুলো খুবই ডিস্টার্বিং। সব কিছু ভুলে যে মাতৃভূমির প্রতি অ্যাবসলিউট কমিটমেন্ট, এবং তারা এখন বুঝবে যে শত্রু কোথায়।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
আর বারবার খালি ওই যে পাকিস্তান প্রীতি, পাকিস্তানকে অ্যাটাক করো, পাকিস্তানের কাছ থেকে হয়তো আমাদেরকে খুব অ্যাডভান্সড ফাইটার জেটস কিনতে হতে পারে, তখন কি বলবেন পাকিস্তান প্রীতি? ওই যে J-7 যেটা, ওটা Chinese technology and it is equivalent to F-35, বুঝছেন? এবং আমরা ওটা কম দামে পাওয়া যেতে পারে। আজকে যদি আমাদের ধরেন এয়ারবেসগুলায় 3 স্কোয়াড্রন J-7, যেটা চীন পাকিস্তান জয়েন্ট প্রযুক্তিতে তৈরি হয়, আমরা আনি, এর পারপাস হবে একটা নিবারক হিসাবে কাজ করবে এবং এটা ভারতকে অনেক ডিসকারেজ করবে ভবিষ্যতে আমাদেরকে কোনো রকমভাবে ইয়ে করা, ওই যে যেটা জয়শঙ্করের স্বপ্ন, বাংলাদেশকে ইয়ে করে দেয়া। আগামী দিনগুলোতে কিন্তু অপরচুনিটিজ আসবে আমাদের জন্য। দেখেন মণিপুরে, মিজোরামে শুরু হয়ে গিয়েছে, আসামে এটা আমি সরাসরি বলে ফেলছি, বলবো যে যদি তারা স্বাধীনতাকামীরা আবার এগিয়ে আসে, তাদের প্রতি মুখ ঘুরিয়ে নেওয়াটা ঠিক আমাদের মানাবে না, জাতীয় স্বার্থের প্রশ্নে যদি হয়।
মানে ভারত যেমন করেছিল, ভারত যেমন একাত্তরে করেছিল।
এবং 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 সেদিক থেকে চিন্তা করতে গেলে আমাদের নৌবাহিনীর যে সামর্থ্য সেটা অনেকটা কার্যকর করা যায়।
জি। হুম
দুইটা সাবমেরিন বের হতে পারে না গভীর সমুদ্রে, because Indian navy allow করে না।
হুম হুম G
আমি একটা নেভাল অফিসারের নিজের মুখে বলা যে স্যার আমাদের সাবমেরিন দিয়ে কী হবে, আমরা তো চালাতে পারি না। দেখেন আমাদের চীনের কাছ থেকে সহযোগিতা নিতে হবে। সোয়াচ অফ নো গ্রাউন্ড আছে একটা জায়গা বে অফ বেঙ্গলে, সেখানে চীনের নৌবাহিনী কেন প্রেজেন্স হচ্ছে না আমি বলতে পারি না। এটা এমনও হতে পারে যে একটা ইয়ে হচ্ছে যে চায়না খুব লো প্রোফাইল মেনটেন করছে, আমরা কিছুতেই প্রদর্শন করতে চাই না যে চীনের সাথে আমাদের কি সম্পর্ক। আরেকটা এমনও হতে পারে যে কেয়ারটেকার গভর্নমেন্ট, ইন্টারিম গভর্নমেন্ট, তারা ওই পথে যাবেই না, তারা অপেক্ষা করছে যে ইলেক্টেড গভর্নমেন্ট এসে ঠিক করুক।
জি
তবে মোদ্দা কথা হচ্ছে যদি 2 বছর এই গভর্নমেন্ট ক্ষমতায় থাকে, তাহলে কি আমাদের ডিফেন্স প্রক্রিয়া, ভারতকে নিবারক হিসাবে যেসব করণীয় কাজ, সেটা বসে থাকবে? চীনের মতো এত গভীর প্রয়োজন কোনো সময় আগে আমরা ফিল করিনি আমি মনে করি। আমি জানি না, সাকিব হয়তো ডিফার করতে পারে, তবে আমার ধারণা চীন, দেখেন চীনের ফরেন মিনিস্টার দেখা করেছে জাতিসংঘে, এবং উনি কিন্তু he is the number 2 man.
হুম হুম হুম
এবং চীন হয়তোবা, আমরা তিস্তার ব্যাপারেও তো এখনো কোনো উদ্যোগ নিচ্ছি না। চীনকে যদি তিস্তায় আমরা 2 বছর বসে থাকি, আগামী 2 বছর যে ইলেক্টেড গভর্নমেন্ট আসবে কবে, তাহলে এর কস্ট কিন্তু অনেক বেশি হতে পারে, ভারত তার সুযোগ নিবে।
জি।